শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। তৃতীয় পর্বে শ্রীমায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক আলোচনা চলছে। শ্রীমা নিবেদিতাকে একখানি চিঠি লিখেছিলেন, সেটির বঙ্গানুবাদ করে মহারাজ পাঠিয়েছিলেন। সেই পত্রটির বঙ্গানুবাদ এই: শ্রী শ্রী গুরুপদ ভরসা, জয়রামবাটি, 21শে চৈত্র। শুভ আশীর্বাদ সয় সন্তু। স্নেহের খুকি নিবেদিতা, তুমি আমার ভালোবাসা জানিও। তুমি আমার নিত্য শান্তির জন্য শ্রী ভগবানের নিকট প্রার্থনা করিয়াছ জানিয়া আনন্দিত হইলাম। তুমি সেই সদানন্দময়ী মার প্রতিমূর্তি। আমার কাছে তোমার যে ফটোটি রহিয়াছে তাহার দিকে অনেক সময় চাহিয়া থাকি, তখন মনে হয় তুমি যেন আমাদের মধ্যেই রহিয়াছ। তুমি কবে কোন বৎসরে ফিরিয়া আসিবে তাহার জন্য ব্যাকুল হইয়া থাকি। তোমার ব্রহ্মচর্য পূত হৃদয়ে আমার জন্য যে প্রার্থনা জাগিয়াছে তাহা যেন পূরণ হয়। আমার শারীরিক কুশল, আমি আনন্দে আছি। ভগবানের নিকট সর্বদা প্রার্থনা, তিনি তোমার মহৎ উদ্যমে সহায় হউন এবং তোমাকে দৃঢ় ও সুখী করুক, তোমাকে দৃঢ় এবং সুখী করুন। তুমি সত্বর ভালোই ভালোই ফিরিয়া এসো। ইহাও প্রার্থনা করি, ভারতবর্ষে মেয়েদের আশ্রম সম্বন্ধে তোমার অভিলাষ তিনি পূরণ করুন। ভাবি আশ্রমটি যেন সকলকে যথার্থ শিক্ষা দিয়া নিজের উদ্দেশ্য সফল করে। যিনি ব্রহ্মাণ্ডের প্রাণ ও বায়ুস্বরূপ, তিনি বন্দনা মাত্র নিজেই গান করিতেছেন। তুমি সেই নশ্বর সকল বস্তুর মধ্যেই নিত্য সঙ্গীত শুনিতেছ। বৃক্ষ, লতা, পশু, পক্ষী, পাহাড়, পর্বত সকলই প্রভুর স্তোত্র গাইতেছে। দক্ষিণেশ্বরের বটবৃক্ষ মা কালীর গান করিতেছে। নিশ্চয় জানিও, যার কান আছে সে শুনিতে পায়। জয় মা।